আমি
দেখো
শুয়ে শুয়ে মোবাইল দেখবো। তুমি সকালে ঘুম থেকে উঠে কি করতে চাও বললা?
উল্টে উঠে ব্যাগ কাপড় কোষে আমরা থাইল্যান্ড চলে না লেট লেট করে কাপড় খেয়ে তারপর আমরা চলে যাবো ব্যাংকক।
হুম, ব্যাংকক চলে যাবা? ব্যাংকক যেয়ে তুমি কি করবা?
হ্যাঁ, ড্যাডির কাছে ব্যাংকক ড্যাডির কাছে যাবো।
ড্যাডি কাছে চলে যাবা?
হ্যাঁ,
তোমার ড্যাডি তো হসপিটালে।
হসপিটালে আমি যাবো।
তোমার ড্যাডি তো কথা বলতে পারে না।
ড্যাডি কত
তোমার ড্যাডি তো তাকায় না, শুধু ঘুমায় থাকে।
শুরু ঘুমিয়ে থাকবে তো তাহলে তো অসুস্থ।
অসুস্থ দেখে ঘুমায় থাকে।
হ্যাঁ,
তা তুমি যে কি করবা?
আমি যে বসে ওই যে বসে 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 ড্যাডির সাথে দেখবো।
তুমি বসে বসে ড্যাডিকে দেখবা? তুমি ডাকলে তোমার ড্যাডি তাকাবে?
টাকা তাকাবে তো তাকাবে।
তাকাবে?
হ্যাঁ,
তা তুমি তাড়াতাড়ি ঘুমায় যাও।
ঠিক আছে।
আর সানবিকে নিবা না ব্যাংককে?
কোথায়? সামনে তো বিশ্বাস শেষ,
সানবির ভিসা শেষ। আর তোমার ভিসা?
আমার বিষয় থাকবে।
তোমার ভিসা থাকবে?
হ্যাঁ,
কেন থাকবে?
আমি যাবো না, ও
তুমি তোমার ভিসা কিভাবে থাকবে?
থাকবে, এই যে ঘুমাই থাকবে। আমার যে শেষ হবে না, বিশ্বাস আর থাকবে,
তোমার ভিসা থাকবে, শেষ হবে না কেন? কেন শেষ হবে না তোমার ভিসা?
শেষ হবে না এখন, ও শেষ হবে না।
কেন?
আমি ড্যাডির কাছে যাবো
ড্যাডি কাছে যাবা দেখে ভিসা শেষ হবে না?
না।
বাবা, কেন? তোমার ব্রিটিশ পাসপোর্ট দেখে
হ্যাঁ, বলি ব্রিটিশ পাসপোর্ট দে, যে দেখবো গাড়িতে বসে বসে সকালবেলা।
সকালবেলা পাসপোর্ট দেখবা বসে বসে?
হ্যাঁ, তোমাকে ব্যাগের থেকে আমাকে দিও পাসপোর্টটা, আমি দিতে পারবো। আমি ওই যে ছোটোবেলায় যে আমি ছোটো আমি ছোটো হয়ে গেছিলাম না, ছোটোবেলায় আমি আঙ্কেলকে দিই যে পাসপোর্ট।
এখন তুমি বড় হয়ে গেছো।
না, আমি ছোটোবেলা আমি ছোটো হয়ে গেছি ছোটোবেলায় ছোটো আমি ছোটো ওই যে ওই যে আঙ্কেলকে পাসপোর্টটা দেয়, আমার পাসপোর্ট আমি আজ
কোন আঙ্কেলকে দেয়? ইমিগ্রেশনের আঙ্কেলকে? যে পুলিশ আঙ্কেলকে?
না।
এয়ারপোর্টে?
হ্যাঁ, পুরো এয়ারপোর্টে।
এয়ারপোর্টে
হ্যাঁ, ওই যে
ইমিগ্রেশনে যে থাকে আঙ্কেলগুলা,
না, ওই যে যে ছবি তুলে না,
যারা ছবি তুলে, হ্যাঁ ওটা তো ইমিগ্রেশনে। যারা ছবি উঠায় ওটা তো ইমিগ্রেশনে। পুলিশ আঙ্কেলগুলা না?
হ্যাঁ, যেগুলো এটা।
পুলিশ আঙ্কেলদেরকে তোমার পছন্দ?
হ্যাঁ, আমি দিতে পারি ছোটবেলা আর বড়বেলা।
তুমি দিতে পারো? ছোটবেলা বড়বেলা সব বেলা দিতে পারো না পাসপোর্ট একা একা?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে এখন ফ্লাইট।
কালকে সকালে এখন ফ্লাইট। তোমাকে সবাই ভালোবাসে?
হুম,
সবাই ভালোবাসে?
হ্যাঁ, দিশা আসলে আমি একটু যাবো থাইল্যান্ড।
দিশাকে নিয়ে যাবা?
Yes. তাই শুধু এটা ভিডিওটা অফ করো, আমি তুমি যে ঘুমাই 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 মোবাইল দেখো।
আচ্ছা, আমি ঘুমায় ঘুমায় মোবাইল দেখবো ভিডিওটা অফ করে।
হ্যাঁ হ্যাঁ,
দিশার কথা শুনলেই তুমি হাসো? হ্যাঁ,
ওকে।
ওকে।
না, দিশার কথা শুনলে হাসবে না, হাসলে পচা বলবে, বকা।
আচ্ছা, দিশার কথা শুনলে হাসবে না। ও, মানুষ পচা বলবে হাসলে, দিশার কথা শুনে হাসলে। আচ্ছা, তাহলে কার কার কথা শুনে তুমি হাসবা?
কার কথা কথা ওই যে ইয়া সাফরাসে একটা বকা পচা এগুলা।
হুম।
I love you, Daddy.